একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বনি ইসরাইলের মধ্যে দুজন ব্যক্তি ছিল। এদের মধ্যে একজন ছিল অত্যন্ত ইবাদত গুজার ব্যক্তি এবং অপরজন ছিল পাপাচারে লিপ্ত। যখনই আবেদ ব্যক্তি অপর ব্যক্তিকে দেখত, তখনই তাকে পাপাচার থেকে বিরত থাকার জন্য বলত। একদিন সে পাপাচারে লিপ্ত দেখে বলল, তুমি এমন কাজ থেকে ফিরে আসো এবং এ থেকে বিরত থাকো। তার নিষেধ শুনে পাপী ব্যক্তি বলল, আমাকে আমার রবের উপর ছেড়ে দাও, তোমাকে কি আমার উপর পাহারাদার করে পাঠানো হয়েছে? এমন উত্তর শুনে ইবাদতকারী ব্যক্তি বলল, আল্লাহর কসম, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না অথবা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন না। অতঃপর দুজনকেই মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলার নিকট উপস্থিত করা হয়। আল্লাহ তাআলা ইবাদত গুজার ব্যক্তিকে প্রশ্ন করলেন, তুমি আমার সম্পর্কে জানতে অথবা তুমি কি আমার হাতে যা আছে তার উপর ক্ষমতাবান ছিলে? অতঃপর পাপী ব্যক্তিকে বললেন, তুমি যাও এবং আমার রহমতে জান্নাতে প্রবেশ করো। কিন্তু ইবাদত গুজার ব্যক্তির ব্যাপারেও তিনি নির্দেশ দিয়ে বললেন, তোমরা একে Jahannam এ নিয়ে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন, সেই ইবাদত গুজার ব্যক্তির এমন উক্তির কারণেই তার দুনিয়া ও আখেরাত দুটোই বরবাদ হয়ে গেছে। মহান আল্লাহ আমাদের এ ধরনের উক্তি করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।